খাজা গরিব নওয়াজ, এই জামাতকে বসিয়েছেন গৌসে আজম, এই জামাতের হেফাজত করেছেন আলা হযরত, এই জামাতের খিদমত করেছেন আশরাফুল আউলিয়া, এই জামাতের খিদমত করেছেন মাসরুরে মিল্লাত। আরে এই সুন্নি জামাত এমন একটি জামাত, এই জামাতের প্রতি প্রত্যেক সিলসিলার পীরদের দুয়া রয়েছেন এবং ছায়া রয়েছেন। বলেন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমরা প্রত্যেক হক্কানি পীরকে মানি কি মানি না বাবা?
জি, মানি।
একটু জোরে বলতে হবে। দেখেন আমার নাম মোহাম্মদ আমার Jahangir Alam Rezvi, কিন্তু কোন কালিমিকে আমি আমার দুশমন মনে করি না, আমার আপন সুন্নি কলিজার টুকরা ভাই। কোন আশরাফিকে আমি দুশমন মনে করি না, কোন বারকাতিকে দুশমন মনে করি না। যদি কেউ রেজভি হয়ে আশরাফিকে খারাপ নজরে দেখে, কোন পীরকে খারাপ নজরে দেখে, ওনার রেজভি না সুন্নি, ওর আকীদাই দুরুস্ত নয়, বলো টুন্নি। কেউ যদি বলে যে আমি কাটরা শরীফের মুরিদ, বারেলি শরীফের পীর সাহেবকে দেখতে পারি না, ও শরীয়ত মানে না। কেউ যদি বলে আমি বারেলি শরীফের মুরিদ, আমি আশরাফি সিলসিলার পীরকে দেখতে পারি না, ও সুন্নি হতে পারে না। সুন্নি কাকে বলে? ইমাম ফখরুদ্দিন রাজি নিজের কিতাব তাফসিরে কবির 11তম খণ্ড 198 নম্বর পৃষ্ঠা মিশর থেকে প্রকাশিত হয়েছে, সেই কিতাবের মধ্যে লিখছেন, নিজের জামানার সমস্ত পীরের সম্মান অন্তরে রেখে একজনের হাতে মুরিদ হতে হবে। কি বুঝলেন? আপনি মুরিদ একজনের হবেন, সম্মান সবারই করতে হবে। কিছু গাঁজাখোর মুরিদ বেরিয়েছে, এনারা বলতে চাই আমরা অন্য পীরের সাথে সাক্ষাৎ করতে যাই না। কেন? বলছে আমি হচ্ছে অমুক পীরের মুরিদ, তো আমি তো একজনের হাতে বিক্রি হয়ে গেছি, আর কারোর সাথে কেন দেখা করতে যাব? কিন্তু পাগলা জানে না যে বাপ একটা হয় কিন্তু চাচা অনেক হয়।
হয়।
কথা বুঝে এসছে বাবা? বাপ একটা হয় কিন্তু চাচা অনেক হয়। কেউ যদি বলে আমি কালিমির মুরিদ, গুলজারে মিল্লাতকে কেন ঢুকতে দেবো গ্রামে? কেউ যদি বলে আমি হুজুর গুলজারে মিল্লাতের মুরিদ, কালিমি পীর সাহেবকে কেন ঢুকতে দেবো? একটাও সুন্নি নয় বাবা। এরা সুন্নিকে জ্বর থেকে কাটছে, এরা সুন্নিয়াতের ক্ষতি করছে। জান্নাতি দল সুন্নি জামাত মান্যকারী সচ্চা ওই ব্যক্তি যে মুরিদ এক সিলসিলার থাকবে, সম্মান প্রত্যেক সিলসিলার বুজুর্গের করবে। আমি কি কথা ভুল বলছি বাবা?
ঠিক।
এটা শরীয়তের কথা, কাউকে লাগলো আমার দেখে লাভ নাই।
জি
হ্যাঁ, কাউকে লাগলো আমার দেখে লাভ নাই, কোনো মস্তান ফস্তানকে ফোন করেও লাভ নাই। আমার 14 গোষ্ঠী মস্তান, ও দেখে কোনো লাভ নাই। কথা হচ্ছে হক বাত কা এলান সরদার করেঙ্গে, ये जुर्म अगर जुर्म है तो 100 বার করেঙ্গে।
জি।
আপনার বাড়িতে যদি আপনার 5টা বেটা থাকে, আপনি যদি একটা কি ভালোবাসেন আর বাকি সবকে নজর আন্দাজ করে দেন, ওই বাড়িতে কোনোদিন ভালো লাগবে একটা বাগানে বাবা যদি এক রকম ফুল থাকে বাগান ভালো লাগে না, সব রকম ফুল থাকলে বাগান ভালো লাগে।
না।
আমাদের বাগান হচ্ছে একটাই ইসলাম।
কাদরি, চিশতি, কালিমি, আশরাফি, রেজভি, এই সমস্ত হচ্ছে সেই বাগানের ফুল। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওই বাগানের মালিক হলো পাগলা গাঁজাখোর, যে নিজের বাগানের একটি ফুলকে সরিয়ে দিবে। ওই বাগানের মালিক হচ্ছে খ্যাপা, যে বাগানের মধ্যে বলছে একটাই ফুল থাকবে, বাকি থাকবে না। যেই বাগানে সব রকম ফুল থাকবে ওই বাগান মানুষ বেশি পছন্দ করবে। তো যেই মুরিদ মুরিদ হয়েছে কালিমির, মোহাব্বত করছে প্রত্যেক সিলসিলার পীরকে, মুরিদ হয়েছেন রেজভি সিলসিলায়, মোহাব্বত করছেন প্রত্যেক সিলসিলার পীরকে, মুরিদ হয়েছেন আশরাফি সিলসিলার, মোহাব্বত করছেন প্রত্যেক সিলসিলার পীরকে, ওই হলো আসল মুরিদ, ওই হলো আসল খাঁটি সুন্নি। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন কিছু মৌলবি ওই ময়দানে নেমে গেছে। এখন কিছু মৌলবিও বাবা দুর্ভাগ্য হয়ে গেল, হচ্ছে ফিত্তিন। কোন মৌলবি যদি বলে না তুমি রেজভি মুরিদ হয়েছো, কালিমের কাছে যেও না। আপনাদের এখানে হুজুর মাসরুরে মিল্লাত রহমাতুল্লাহ আলাইহির বিশাল বড় মাদ্রাসা আছে, কি জায়গাটার নাম? সৈদাপুর, দারিয়াপুর, সৈদাপুর বহুত আছে। শরিয়াপুরের রিসেন্টলি ঘটনা, সৈদাপুর মাদ্রাসাতে হুজুর মাসরুর মিল্লাত রহমাতুল্লাহ আলাইহির ছেলে ওখানে এসেছিলেন, আমি ছিলাম। মগরিবের নামাজ পড়ে গিয়ে আমি হুজুরের সঙ্গে সাক্ষাৎ করলাম, কমপক্ষে 10 থেকে 15 মিনিট কথা বললাম। আমি তো মুরিদ হুজুর তাজুস শরিয়া রেজভি সিলসিলার মুরিদ। আমি কেন গেলাম দেখা করতে? আমি মুরিদ থাকলাম না? জোরে বলেন, আমি কি মুরিদ থাকলাম না? তো এটা কার মাসলা? আপনারা কাকে মানে চলছেন? আমি তো বুঝতে পারছি না আপনারা কে সুন্নি না টুন্নি। এটা আমার পীর, এটা তোর পীর, বাদ দেন, সব আমাদের পীর। আরে জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সব হক্কানি দরবার, সব আওলাদের রাসূল। কেউ যদি বলে আমি হুসেনকে মানি হাসানকে মানি না, তো খালি হুসেনি আওলাদের রাসূল না হাসান আওলাদের রাসূল? কথা বলেন।
দোনো।
যেই রকম কাটরা শরীফ, আপনার কেছোছা শরীফ, মারহেরা শরীফ, কালপি শরীফ, মসলি শরীফ, যত আল্লাহওয়ালাদের খানকা রয়েছেন, এই সমস্ত খানকা হচ্ছে সুন্নিদের খানকা। কোন মৌলবি যদি বলে এই পীরের মুরিদ ওই পীরের সাথে সাক্ষাৎ করতে যেন, ও মৌলবীকে তালাক দেন, গাঁজাখোর মৌলবি, ও পড়ে লেখে মৌলবি হয়নি, বাতরা মেরে মৌলবি হয়েছে। ওই পীরের মুরিদকে বোকা বানিয়ে টাকা ইনকাম করছে, এ টাকাওয়ালা মৌলবীকে চড় মারেন। আপনি একজনের মুরিদ আছেন, যে কোনো আল্লাহওয়ালা আসবেন, যে কোনো নবীর আওলাদ আসবে, যে কোনো পীর আসবে, আপনি তার সাথে সাক্ষাৎ করে ফৈজ হাসিল করবেন এবং দোয়া নেবেন। মুসলমান, কথা বুঝে এসছি গেছেনি বাবা? সুন্নিয়াতকে বুঝতে শিখবেন। কেউ যদি আপনাকে করে আরে তুই তো আর মুরিদ ওই পীরের কাছে কেন গেলি, ও শরীয়ত সম্পর্কে জান না বাবা, এটা হচ্ছে জাহিলদের তরিকা, জাহিলদের তরিকা। আমি আলহামদুলিল্লাহ, আপনি হুজুর কায়েদে মিল্লাত কি নাম ওনার, হুজুর জালালউদ্দিন আশরাফ বলেন, মাসুদ মিয়া কালিমি সাহেব বলেন, হুজুর গুলজারে মিল্লাত বলেন, যত আল্লাহর আপনার ওলিদের আওলাদ আছেন, যত বর্তমান জামানার পীর আছেন, আমি যাকে যে এলাকায় থাকি যদি কেউ আসে আমি তার সাথে সাক্ষাৎ করতে যাই।
ও তো সুন্নি জামাতের লোক না কি বাবা? কথা বলে। তো আমার সুন্নি ভাই কি বলা হয়েছে? কুল্লু মুমিনিন ইখওয়া, প্রত্যেক ইমানদার সুন্নি মুমিন হচ্ছে ভাই ভাই। ইমানদার ভাই, যার ইমান নাই ও ভাই নাই। কথা বুঝতে পেরেছেন কি পারেননি বাবা? আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। তাই আমি মুরিদ যার থাকি বাবা, সম্মান প্রত্যেক হক্কানি পীরের করতে হবে কি হবে না?
হবে।
জোরে বলেন। পীরের নামে যেগুলো ভণ্ড বেরিয়েছে এগুলোকে তালাক দিতে হবে। হক্কানি পীরের সম্মান আমাদেরকে করতে হবে। আল্লাহ পাক বুঝার তৌফিক দান করুক। সকলে পড়েন আল্লাহুম্মা আমিন।
আল্লাহ।
তো বলতে।